নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piyali_pragna's world আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা তো জানেনই আগস্ট মাসের শেষের দিকে গুজরাট এবং মহারাষ্ট্রে গণপতিজির পুজো ছিল, আমাদের সোসাইটিতেও পুজো হয়েছিল। কিন্তু আমি প্রথম দিন থেকে সম্পূর্ণ ভিডিওটা করে উঠতে পারিনি, তাই বিসর্জনের দিন আমরা কি করেছিলাম সেই ভিডিওটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। আর তার মাঝখানে একদিন আমরা যে সোসাইটিতে 56 ভোগের আয়োজন করেছিলাম এবং মহাআরতির আয়োজন করেছিলাম, সেই ভিডিওটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। গণপতিজির পুজো 10 দিন অবধিই থাকে, কিন্তু আমাদের সোসাইটিতে আমরা 5 দিন অবধি গণপতিজিকে বসাই। তাই 31 তারিখে মানে 31 আগস্ট আমাদের এই গনপতিজির বিসর্জন হয়েছিল। তার আগে আমাদের সোসাইটিতে সত্যনারায়ণ পুজো হয়েছিল। সোসাইটির এক আঙ্কেল আন্টি এই পুজোতে বসেছিলেন। সত্যনারায়ণ ঠাকুর পুজো করে এরপর গণপতি ঠাকুরকে পুজো করা হবে। আর 30 তারিখ রাত্রিবেলায় আমাদের সোসাইটিতে আমরা 56 ভোগের আয়োজন করেছিলাম এবং আগেই বলেছিলাম সেদিন আমরা মহাআরতিরও আয়োজন করেছিলাম। তো সেই ভিডিওটাই এখন আপনাদের সামনে তুলে ধরছি। মহাআরতির জন্য আমরা প্রত্যেকেই আমাদের বাড়ি থেকে একটি করে পুজোর থালা নিয়ে গেছিলাম এবং সোসাইটির মহিলারা সবাই নিচেই ছিল এবং সবাই মহাআরতির জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছিল। যখন মহাআরতি শুরু হয়েছিল তখন এখানে গণপতিজির ভজন চালু হয়েছিল, কিন্তু আমি কপিরাইট ক্লেমের জন্য গণপতিজির ভজনের গানটি মিউট করে দিচ্ছি। আর এই যে 56 ভোগের প্রসাদ, প্রত্যেকবার আমরা 56 ভোগের আয়োজন করলেও ঠাকুর মনে হয় নিজের জন্য নিজেই বেশি কিছুর আয়োজন করে ফেলে। এখানে কিন্তু 56টা আইটেমেরও বেশি আইটেম রয়েছে। তো আবার চলে আসলাম আমি 31 তারিখের ভিডিও নিয়ে। সেদিন বিকেল 5টার থেকে পুজোর আয়োজন শুরু হয়েছিল, কিন্তু আমি যখন যাই তখন বাজে প্রায় 6:30টার মতন। প্রায় 2 ঘন্টার মতন সেদিন পুজো হয়েছিল। পুজো প্রায় এখন শেষের পথে এবং পুজোর শেষে আরতি হচ্ছিল। আর আমাদের এখানে যেই মহারাজ পুজো করতে এসেছিলেন তিনি এখন ভজন গাইছেন।
पान चढ़े फूल चढ़े और चढ़े मेवा, लड़वन का भोग लगे संत करे सेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जकी पार्वती हरे। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे। गणपति।
তো পুজো এখন সম্পূর্ণ হয়ে গেল। এবার আমরা আবার বিসর্জনের জন্য প্রস্তুতি নেব। তার আগে আমরা সবাই প্রসাদ খেয়ে নেব। আর প্রত্যেকবারই কিন্তু আমাদের সোসাইটিতে আমরা বিসর্জনের সময় বাজনা নিয়ে আসি।
আমাদের এখানে বাজনা বলতে এই বড় বড় ঢাকিগুলোকে বাজানো হয়। আর এই যে দেখছেন এই গাড়িটা, এই গাড়িটিকে প্রত্যেক বছর সাজানো হয় এবং এই গাড়িটির মধ্যেই গণপতিজিকে বসিয়ে পুরো সোসাইটিতে এক চক্কর ঘোরানো হয়। এই যে গণপতি বাপ্পাকে গাড়িতে বসানো হলো এবং পুরো সোসাইটিতে এখন গণপতি বাপ্পাকে এক চক্কর ঘোরানো হবে এবং সাথে থাকবে আমাদের অফুরন্ত আনন্দ এবং নাচানাচি। আমরা সোসাইটির প্রত্যেক মহিলারা এই সময় ভীষণ আনন্দ করি এবং ভীষণ নাচানাচি করি এই ঢাকের তালে।
আর এখন আমরা চলে এসেছি আমাদের সোসাইটির একদম এন্ট্রিতে। আমরা এখানে এসে গরবা করছিলাম। গরবা হলো গুজরাটের নৃত্যকলা। এটি এখানে নবরাত্রির সময় করা হয়ে থাকে এবং কোনো শুভ কাজ হোক, এই গণপতি বিসর্জনের সময়ও এই গরবা হয়ে থাকে। আর আপনারা আমার রিসেন্টলি অনেকগুলো শর্ট ভিডিওতে এই গরবা দেখতে পাবেন। আর একটা কথা না বললেই নয়, এখানে আমরা গরবা করছি ঠিকই, কিন্তু এখানে কিন্তু আমরা প্রত্যেকে মিক্স রয়েছি। যেরকম এখানে সাউথ ইন্ডিয়ান প্রচুর লোক রয়েছে, তার মধ্যে আমরা দু তিনজন বাঙালি রয়েছি, উড়িষ্যার রয়েছে, বিহারের রয়েছে, হরিয়ানার রয়েছে, রাজস্থানীয় রয়েছে এবং সাথে মহারাষ্ট্রেরও দুই তিনজন রয়েছে। কিন্তু তবুও আমরা প্রত্যেকেই গরবা করছি। আর এখানে গুজরাটির সংখ্যা ওই হাতে গোনা 2 থেকে 3 জন হবে।
তো গণপতি বাপ্পাকে পুরো সোসাইটি ঘোরানো হয়ে গেল। এখন আমরা নিয়ে যাব যেখানে আমাদের ইকো ফ্রেন্ডলিভাবে গণপতিজির বিসর্জন হবে সেই জায়গায়। আর দেখলেন তো আমরা এখানে মহিলারা কি পরিমাণে আনন্দ করি। জানেন তো, এই 3 বছর হলো আমি এই সোসাইটিতে এসেছি, কিন্তু এখানে এসেই দেখি এখানে খুব সুন্দরভাবে গণপতিজির পুজো করা হয়ে থাকে এবং নবরাত্রিও করা হয়ে থাকে। আর আমরা সোসাইটির প্রত্যেকে এই একটা বছরের জন্য অপেক্ষা করে থাকি, কেননা সারাটা বছর যে যার মতন তার কাজ নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু এই যখন এই পুজো পার্বণগুলো হয় তখন আমরা সোসাইটির প্রত্যেকে একসঙ্গে হয়ে ভীষণ পরিমাণে আনন্দ করি। আর এই যে কিছুক্ষণ আগে যে আমি বলেছিলাম আমাদের এখানে ইকো ফ্রেন্ডলিভাবে গনপতিজির বিসর্জন করা হয়ে থাকে, এই দেখুন এই দুটো ড্রামের মধ্যে ফুল দিয়ে এবং জল দিয়ে এবং সাথে কিছুটা গঙ্গা জল ছিটিয়ে সুন্দরভাবে ড্রামগুলোকে সাজানো হয়ে থাকে এবং এখানে গনপতিজির বিসর্জন দেওয়া হয়ে থাকে।
मंगलम पुंडरीकाक्ष मंगलाय तनो हरि सर्व मंगल मांगल्ये।
हो गया।
सब उठाई, हाँ बस हो गया।
বিসর্জনের পর আমাদের এখানে খাবারের ব্যবস্থাও করা হয়েছিল। এই যে আমাদের রাতের ডিনার। এবার গণপতিজির জন্য আবার এক বছরের অপেক্ষা করতে হবে। তো ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.